নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে কি বলো, কালকে সকাল থেকেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আবার সারাদিন কারেন্ট ছিল না কালকে, আবার আজকেও কারেন্ট নেই এখনও। তো কারেন্ট ছাড়াই আছি এখন আমরা। গরম, আজকে রোদ উঠছে, আবার ভ্যাবসা গরম। গরমে তো কারেন্ট ছাড়া থাকা যায় না, তবু এখন থাকতে হচ্ছে। কারেন্ট নেই, কি করব? কারেন্ট যে কখন আসবে তারও ঠিক নেই। তো চলো আমি আজকে কি রান্না করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। বন্ধুরা এই দেখো শাক নিয়ে আসছে আজকে বাজার থেকে, শাক নিয়ে আসছে। শাক রান্না করব, পাট শাক। এই পাট শাক দিয়ে ডালের বড়ি দিয়ে রান্না করব। আর হচ্ছে তোমার সঙ্গে এই যে ঝিঙে দিয়ে এই যে ঝিঙে পোস্ত করব। ঝিঙে পোস্ত খুব ভালো লাগে খেতে, আর এখন তো ঝিঙে ভালো পাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর ঝিঙে নিয়ে আসছে। এই যে এই ঝিঙে দিয়ে ঝিঙে পোস্ত করব। তো শাকটা বাছতে হবে, শাক বাছতে তো অনেকটা টাইম লাগবে। শাক বেছে নিই, তারপর আবার রান্নাবাড়ি করব। দেখি ছেলে কলেজে যেতে চাইছে, তো ভাবলাম যে সকালবেলা কারেন্ট কালকে থেকেই নেই, তাও কারেন্ট ছাড়াই কাজ করছি। গরম তো লাগেই, কি করা যাবে এখন, কাজ তো আর বন্ধ রাখা যাবে না। কোনো কিছুতেই যেন শান্তি পাওয়া যায় না, শান্তির বড় অভাব হয়ে গেছে। শুধু আমার না, প্রত্যেকটা মানুষেরই তুমি খুঁজতে গেলে দেখা যাবে যে সবাই তার নিজ নিজ জায়গা থেকে অসুখী আছে। কারো না কারো কোনো না কোনো কষ্ট সবার মধ্যেই থাকে, সে বড়লোক হোক বা গরিব হোক। কেউ একবারে যে প্রকৃত সুখী মানুষ কেউ নেই। প্রকৃত সুখী মানুষ হতে গেলে তাহলে পাগল হতে হবে। রাস্তা দিয়ে যে ঘুরে বেড়ায় ওদের কোনো চিন্তা নেই, ওরাই একমাত্র সুখী মানুষ বলতে গেলে। ওদের কোনো চিন্তা ভাবনা কিছুই নেই, ওরা শুধু রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, খাওয়ার চিন্তা নেই, ঘুমাবে কোথায় সে চিন্তা নেই। আমি মনে করি ওই পাগলরাই সুখী মানুষ, কারণ ওদের চিন্তা করার ক্ষমতাটা হারিয়ে ফেলছে। যার সঙ্গে তুমি খুব বেশি মিশবে তার চোখে ততটাই তুমি হয়ে উঠবে সস্তা একজন মানুষ। যে তোমাকে এক ডাকে পাবে সে তোমাকে আর কোনো গুরুত্ব দেবে না। যখন তার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন একবারও ফিরে তাকাবে না তোমার দিকে। এই দেখো আমার ঝিঙে কাটা হয়ে গেছে। ঝিঙে যে ছুলে কেটে নিলাম, ঝিঙেটা কচি ছিল, খুব ভালো ছিল। এটা ঝিঙে পোস্ত করব, এই যে ধুয়ে নিলাম।
বাইরে চলে আসছি, তো ডিম আলু সিদ্ধ করে নিয়ে আসলাম, এখন ছুলে নিব, নিয়ে রান্না করব। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো আমার কিছু কাজ আছে, কাজগুলো সেরে নিই।